তুই নামলে নাম, না নামলে নাই, নিজে বাঁচলে বাপের নাম।
পোলাপান মনে হয় আজকে রস খাতে আইছে, আজকে রস খালি পাড়া বিষয়টা বুঝতে পারবে না যে কত ধানে কত চাইল।
ভাই কি মিশাইছিস ভাই? ও ভাই কি মিশাইছিস?
সিয়াম ধর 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 ধর, পড়ে গেল রস, ধর ধর ধর,
তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল, গাছের মালিক আসবি না, তাড়াতাড়ি দে দে।
এই শালা এটা গেলি,
এ আমার কাছে রস চোর করে রে, চোর রে, ধর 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 ধর।
এই গাছের মালিক খুলেছে, পলা পলা পলা।
কি বলতেছিস?
তুই নামলে নাম, না নামলে নাই, নিজে বাঁচলে বাপের নাম।
দাঁড়া রে দাঁড়া, আমার কাছে প্রতিদিন রস চুরি করে খাস, আজকে পিটিয়ে মেরে ফেলাই দেবো রে, দাঁড়া।
কি ব্যাপার, এই দুইটা সরোয়ারের ছেলে না?
ধর ধর, রস আজকে খাওয়াই দেবো, রস খাওয়াই দেবো আজকে, দাঁড়া দাঁড়া, পিটিয়ে দেবো, রস খাওয়াই দেবো আজকে, দাঁড়া।
রিফাত পালা পালা, ধরতে পারলে আজকে রাস্তা রাখবে না, পালা।
ধর রে ধর, আমার কাছে রস চুরি খাচ্ছে রে, চুরি করে খাচ্ছে প্রতিদিন, আজকে ধরতে পারলে পিটিয়ে মেরে ফেলাই দেবো।
রিফাত পালা পালা, ধরতে পারলে মেরে ফেলাই দিবে না।
ধর রে ধর, প্রত্যেকদিন আমার কাছে রস চুরি করে খায় রে, আজকে ধরতে পারলে কলিজা টেনে ছিঁড়ে ফেলাই দেবো, রস খাই দেবো রে আমার গাছের। ওরে আল্লাহ, আমার মাজা গেল রে, চোর ধরতে পারলাম না আজকে।
শালা পারিস না, আমাদের সাথে আবার লাগতে আসে, দেখ কেমন লাগে।
এই কথা না বলে তাড়াতাড়ি দৌড়া, এবারের মতো বেঁচে গেছি। হ্যাঁ হ্যাঁ।
ডেলি ডেলি রস খা, কালকে তোদেরকে দেহে ছাড়বানি।
কি রে তোরা হাঁপাচ্ছিস কে? কি হয়েছে তোদের আবার?
আরে ভাই আর কইন না, আজকে খাইতেও পারি নাই, আনতেও পারি নাই। এই বুকাচোদারে গাছের থেকে ক্যাশ দিছি, ধরতে পারে নাই।
এই সব দোষ কি আমার?
আরে ভাই পুরো হাড়ি ভর্তি রস ছিল, ও ফেলাই দিছে।
এই তুই আগে থেকে বলবি না যে হাড়ি বোতল ছিল?
কে তুই জানিস না?
আমি কি জানতাম ওই শালা ওই জমিতে ছিল?
ভাই আপনি তো জানেন, গত বছরই যাক ভাই রস চুরি করার জন্য একজনের হাত কেটে দিছিল।
আরে ও অনেক ডেঞ্জারাস লোক।
ও যতই ড্যান্সার আজক, ওর গাছও থাকবি না, ওর গাছের হাড়িও থাকবি না, ঠিক আছে? এই চল, এই এদিকে আয়, শোন, এদিকে আয়, শোন।
ওই পাড়ার সরোয়ারের ছাল এত বড় জাড়ু, খাইলেই বুঝবো।
ভাই রস খাবার যাবেন তো হাতে লাঠি কেন?
আরে তুই বুঝিস না, সামনে শিয়াল কুকুর থাকলে মারতে হবে এর জন্য।
আরে চুপ কর, আজকে রস খাবো।
এই অত কথা না কই আট,
সামনে যদি রিজা কে থাকে মাইরে গাছের সাথে ঝুলাই দিবে নে।
আজকে ওরে গাছের সাথে ঝুলো, ওরে পালি ভরে লাঠি দিয়ে বাইরে গাছের সাথে ঝুলো ওরে, বুঝলি?
হ ভাই ঠিক বলছেন, কালকে আমাকে রে দাওয়াত দিছিল।
আরে কথা না কই উঠ।
এই গাছ ওঠ,
গাছের তো
কাঁচা দে।
ভালোই তো রস হয়েছে।
আজকে ওর কাছে সব রস খেলায় দেবো, এবার শিক্ষা হবে ওর।
এই তুই দাঁড়ায় রয়েছিস কে? গাছ ওঠ, যা। কথা না, গাছ ওঠ, এই যা গাছ ওঠ, যা।
নিজে উঠা ঢুকতা না, আবার দাঁড়া দাঁড়া হুকুম দিবি।
এই এই দাঁড়া, এই তোরা দুটো কি করলি?
ঠিকই বলছিস,
আরে ভাই কিছু না
থাবড়াবো গাছ ওঠ। কাজের কাজ নাই, চুরির কাজে বিশাল জুত না?
পোলাপান মনে হয় আজকে রস খাতে আইছে, আজকে রস খালি পাড়া বিষয়টা বুঝতে পারবে না যে কত ধানে কত চাইল।
ভাই, এনেন রস।
একটা আটকা রস রে।
অনেক রস হয়েছে।
অনেক রস, হ্যাঁ
হ্যাঁ।
হ ভাই।
আজকে খা, আজকে রস খাচ্ছে রে মনে হয়, খার পরে টের পেবে
দি ভাই আমাকে
অনেক সুন্দর, পুরো আড়ি ভরা রসে ভরা স্বাদ।
না রস খার কি জ্বালা, ধানে গাছে শেষ হয়ে যাবে না।
হ্যাঁ আহ
এই যে রে ভাই আড়াখারি রস।
আহা, লালে লাল লাল, দুই হাড়ি।
দে, লাল লাল সাদা লাল দে, ধর, তুই খা, খাইছিস তুই?
না না ভাই।
খা
খা বাবার কাছে খাসনি,
দে, দাও না।
দে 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 দি দে।
ও সেই মজা।
কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, মুইতে থুইছ না এর ভিতরে?
পাগল হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ
না ভাই কেমন একটা গন্ধ, কেমন কিছু দিচ্ছে নাকি এবার?
ও যে লোকের লোক মুতেও দিতে পারে।
কি হয়েছে?
কি হলো ভাই?
কি হলো ভাই? কি হলো? কি হলো? কি হলো? কি হলো ভাই? কি হলো? কি হলো?
রসে কিছু মিশাইছে।
কি হলো তোকে? কি হলো?
হ্যাঁ খা, আজকে খা, নেক্সট টার্গেট খেলা ফাইনাল, খার পরে বালিশ ছাড়া শুয়ে পড়তে হবে না, জাগায় কোনো আফিল হবে না নে।
ভাই ভাই কি মিশাইছিস ভাই? ও ভাই কি মিশাইছিস?
যা খাইলে আরাম হয় তাই মিশেছি।
ওই কথা কইও না ভাই, বুক জুড়ে যায়।
খুব কষ্ট হচ্ছে ভাই।
আমার গাছ কাটতে কষ্ট হয় না,
ও ভাই তুই আমারে হসপিটালে নিয়ে যা ভাই, আমি বাঁচবো না ভাই, তুই আমার বাঁচা ভাই। আহ আহ
আমি তোদেরকে বাঁচাইতে পারি, একটা শর্ত আছে।
আবার আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে ভাই, আমি তোর বাড়ির কামলা খাটবো ভাই, তুই আমার বাঁচা ভাই, আমি তোর গুলাম হয়ে থাকবো ভাই, তোর বাঁচা, আমি তোর বাড়ির কামলা খাটবো।
আমার একটা শর্ত আছে, আমার কাছে রস খাবি নি,
আমরা আমাদের ভুল বুঝতে পারছি ভাই, তুই আমাদের বাঁচা ভাই, আর এর রবিনে ভাই।
এই নে খাইলে তুই সুস্থ হয়ে যাবে না।